Good morning, welcome to our channel. আশা করি তো সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। বাজে এখন 10টা। ব্লগটা শুরু করছি, দিনটা শুরু করছি। কিছুক্ষণ আগে উঠলাম, ফ্রেশ হলাম। প্রত্যেকদিনই একই কথা বলছি, সিনটি যতদিন না স্কুল যাওয়া শুরু করছে আবার, ততদিন আমার এরকমই চলবে। উঠে যাচ্ছে, উঠে কিছু কাজ থাকে, যেমন ইনস্টাতে, তারপর ইউটিউবে ব্লগটা আপলোড করতে হয়, থাম্বনেল রেডি করতে হয়। ব্লগ এডিট করে শুচ্ছি ঠিক কথা, কিন্তু থাম্বনেল তো রেডি করছি না। আজকে ঠান্ডাটা অন্য দিনের তুলনায় একটু কম আছে, একটু বেশি না। চাদর তাও জড়াতেই হয়, চাদর না জড়িয়ে কাজ করতে পারবো না। সিন্টি এখানে ঘুমোচ্ছে, বাসনের আওয়াজ পাচ্ছ, দিদি চলে এসেছে, কাজকর্ম করছে। আমারও আজকে অনেক কাজ আছে, জামা কাপড়গুলো সব তুলতে হবে, শুকিয়েছে কিনা দেখি, শুকিয়ে গিয়ে থাকলে তো ভালো, ভাঁজ টাজ করে রেখে দেবো। মাকে ফোন করবো, প্রত্যেক দিনই সকালের আমার একটা ডিউটি মাকে ফোন করা। অতনু যতই সামনে থাকুক তবুও মাকে সকালবেলা একটু ফোন করে যদি গলার আওয়াজটা শুনি, হ্যাঁ নিশ্চিন্ত। প্রথমত দেখো মা একা থাকে, তারপর এতগুলো প্রবলেম মায়ের রয়েছে, কখন কি হয়ে যায়। আর আমার মা মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, আর আমার মায়ের হচ্ছে হাই সুগার, তো সেই কারণে আমার একটা টেনশন থাকে। সকালবেলা উঠেই মাকে একটা ফোন করি, যখন সময় হয় আমি তখনই করি, কিন্তু সকালে একটা ফোন করি, করে খোঁজ খবরটা নিই, তারপর বলি রাখছি, আমি কাজকর্ম কমপ্লিট করে একটু ফ্রি হয়ে দেন তোমার সাথে গল্প করছি, গল্প করতে করতে কাজ কমপ্লিট করবো। অতনু আজকে উঠেছে তখন 9টা বাজে 10 মিনিট বাকি, উঠে তাড়াহুড়ো করে পোকোকে আর কোকোকে স্নান টান করিয়ে দিয়েছে, সরি স্নান করানি, যা ঠান্ডা পড়েছে স্নান করানি, খাঁচাটা পরিষ্কার করে দিয়েছে, বোবোকে খাইয়েছে, আর বোবোর দু একটা নেতাগাতা ছিল সেগুলো ধুয়ে দিয়ে গেছে। এই ডিউটিটা বাবু ছোটোর থেকে, এখন বাবুর পর আসলো আরো যারা পোষ্য ছিল তাদের হলো, এখন বোবোর, মানে ওর একটা ডিউটি, বাচ্চার জামা কাপড় পরিষ্কার করাটা সকালবেলা উঠে ওরই ডিউটি আছে। এখন ঠান্ডা, আমি গরমকালে তবু আমি করে দিতাম সিন্টিরটা, কিন্তু শীতকালে আমি করতাম না, ও করে দিত। ও জানে আমি একটুখানি শীত কাতুরে, কি বলতো স্টাইল মারার ব্যাপারে অত শীত কাতুরে না, কিন্তু একদম অরিজিনালি আমি শীত কাতুরে, একটু ঠান্ডা আমার লাগে। গরমকালে আবার গরমটা আমার বেশি লাগে, মানে সবটাই সব সিজনে সেই জিনিসটাই আমার বেশি বেশি লাগে। যাই হোক, এখন কাজকর্ম শুরু করে ওদিকে দিদি প্রায় হয়ে গেছে, এবার দিদির সঙ্গে পাল্লা দিয়ে করতে গেলে আমাকেও তাড়াতাড়ি হাত পা চালাতে হবে। কিন্তু কি বলতো, হাত পা তাড়াতাড়ি চালাতে গেলে না আমার ভয় লাগে, ওই যে কোনো এক গুঁতোগাতি যদি খাই তাহলে আমাকে আর দেখতে হচ্ছে না। পায়ের ব্যথাটা না এখনো রয়েছে, তোমাদের বলেছিলাম না যে পায়ের নোকের ওখানে একটু গুঁতো খেয়েছি পায়ে, এই কারণে আমি নোখ রাখতে পারি না, জানো কি বলবো কষ্টের কথা। আর একটু সময় পাচ্ছি না, সময় পাচ্ছি না না ভুল কথা, এত ল্যাদ লাগছে। বিকেলে যখন কম্বলের নিচে যাচ্ছি, কারণ 4টে 5টা বাজে তখন বিকেলেই, যখন কম্বলের নিচে, তারপর উঠে আর ইচ্ছা করছে না নেল পলিশ পরি কি চুল আঁচড়াই কি কোথাও বেরোই, কি যে অবস্থা হয়েছে, কবে যে ঠান্ডাটা যাবে আমি আর পারছি না। কিন্তু একটা জিনিস ভালো হয়েছে কি বলতো, পিঠে পুলি খেতে পারছি। আমি খুব ভালো খাই, কালকে মালপোয়া সাজের পিঠে সব শেষ, মালপোয়া মনে হয় দুটো মনে হয় পড়ে রয়েছে, আমি এত ভালো খাই। এদিকে মিষ্টি খাই না, কালকে অতনু মিষ্টি এনেছে, দাঁড়াও দেখাচ্ছে, ফ্রিজে তো তুলিনি, ওখানে ওইভাবেই রেখে দিয়েছি। এই দেখো এখানেই রাখা। মিষ্টি কিন্তু খাইনি, ও যখন মুড হবে তখন খাবো। টাইমে কথা বলতে পারছি না, ওই ঘরেও যেতে পারছি না, এত আওয়াজ না, দিদি কল খুলেছে, জলের আওয়াজ, বাসনের আওয়াজ। যাই হোক চলো আর বাজে বকবক করবো না, সবার আপডেট দিয়ে দিয়েছে, বাজে বকবক না করে দিনটাকে শুরু করি, ব্লগটাকে শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দিদির হয়ে গেছে, আজকে আমি লাস্ট হয়ে গেছি। আমার হয়ে গেছে, হয়ে গেছে কি কিছুই হয়নি এখন, এখনো জামা কাপড়গুলো ভাঁজ করা বাকি রয়েছে, দেখলো তো। আমি পরেই করি, গ্যাসটা মুছবো, পরিষ্কার করবো, রান্নাঘরের টাইলস ফাইলস পরিষ্কার করা হয়ে গেছে, বাসন গোছানো হয়ে গেছে। ওদিকে আর একজন ব্যায়াম শুরু করে দিয়েছে, সিন্টিকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আর তোমাদের তো বলেইছি ওর ব্রেকফাস্টটা একটু ইউনিক, রুটি, সুজি আর মাছ ভাজা। মাছ ভাজা ওর চাই, যদি ও বাড়ি থাকে মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে। মাছ ভাজা দিয়ে ভাত খাবে, রুটি খাবে। আমি কোনোদিন মাছ ভাজা দিয়ে রুটি কাউকে খেতে দেখিনি আর শুনিও নি, তো ও ওরকমই খাবে। তো যদি যেটা দিয়ে ভালো খায় খাক, তবুও খাক, একটু কিছু খেতে চায় না। আর আমার এখনো ব্রাশ করা হয়নি, দুঃখের বিষয়। এই কাজগুলো করে ব্রাশ করে তারপর ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টের সময় যদিও থাকে না, আমি লাঞ্চ আর ব্রেকফাস্ট দুটো মিক্স করে নিই। আজকে আমি লাস্ট হয়ে গেলাম। বাজে এখন 11:15। আজকে ঠান্ডাটা না এই কদিনের তুলনায় অনেকটা কম। বাবা, দিদির সঙ্গে তাড়াহুড়ো করে কাজ করবো বলে কোনো রকমের চোখ মুখটা ধুয়ে চলে এসেছি। তারপর না আগে কাজগুলো করে নিই, তারপর ব্রাশ করবো, ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করবো। আজকে একদম সিম্পল রান্না হয়েছে, শিম, আলু, বেগুন, বেগুন দিয়েছে কিনা জানি না, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হয়েছে। জামা কাপড়গুলো এখানে ভাঁজ করে রেখেছি, সব হয়ে গেছে। এখন খাওয়া, এটাও দেখাতেই তোমাদের এই ঘরে আসলাম। এখন খাওয়া দাওয়াটা করবো। আর সিন্টির জন্য লেবু, দাঁড়াও লাইটটা ধরেনি, নাহলে না অন্ধকার অন্ধকার লাগে। এই দেখো লেবু ছাড়িয়ে রেখেছি, ও খেয়ে নিক, এখন ওর খাওয়া হয়নি। এখনো মেয়েটা আমার খাচ্ছে। আজকে এদিকে আটকাচ্ছে, ওদিকে আটকাচ্ছে, সব দিকে আটকেই যাচ্ছে। এই যে say good morning.
Good morning.
এখনো গুড আফটারনুন হয়নি, সবে 11:15 হয়েছে। চলো খাওয়া দাওয়া করি, আবার পরে দেখা হচ্ছে। লাঞ্চ মাছ ভাজা আর হয়েছে যে তোমাদের বললাম শিম দিয়ে আলু দিয়ে বেগুন মনে হয় দেয়নি, শুধু শিমগুলোই ভাজছে। আর চিংড়ি মাছ কি রিচ করে করেছো না দিদি। দিদিকে বলতে হবে যে একটু হালকা পাতলা রান্না বান্না করতে। দিদির সঙ্গে আজকে সকালেও আমার দেখা হয়নি, দিদি আজকে ডেকেছে। অতনু তো ঘুমিয়ে পড়েছে, তোমাদের বললাম 9টা বাজতে 10-15 মিনিট আগে উঠেছে, দিদি ডেকেছে বলেই উঠতে পেরেছে, নাহলে কখন উঠতো কে জানে। আমার না কি বলতো ঘুমটা না, ঘুমাই কিন্তু আমি সবকিছু বুঝতে পারি, টের পাই, এইরকম টাইপের ঘুম, খুব পাতলা ঘুমটা। আর রাত্রেবেলা একদম গভীর ঘুম, দিনের বেলার ঘুমটা মানে সকাল ভোর হয়ে গেলে পরে একবার যখন আমি বাথরুম থেকে আবার গিয়ে শুই, তখন আমার ঘুমটা পাতলা হয়ে যায়। তো দিদি কদিন ধরেই দেখছি খুব তেলে ঝোলে করছে, কিন্তু এত তেলে ঝোলে খেলে শরীর খারাপ হবে। কদিন আগে কি দুদিন আগেই আমার প্রবলেম হলো পেটে, বড় সমস্যা। বাবারে, চলো পরে দেখা হচ্ছে। কোকো, ওই যে ক্যামেরা যেই অন করলাম আর ডাকলাম ও চলে গেল। ওটা যে কি ভীতু কোকোটা, কোকো কোকো। আর কোকোটাকে দেখো, দেখতেই পাবে না, ও ভিতরে ঢুকে থাকবে। বাজে এখন 3টে বাজতে 15 মিনিট বাকি। কথা কি বলবো, গাড়ি ঘোড়ার এত আওয়াজ না, রাস্তার পাশে ঘর হলে যা অবস্থা হয়। কত দিন পর তাড়াতাড়ি স্নান টান করে কাজকর্ম কমপ্লিট করে একটু জানলার পাশে বসতে পারলাম। যদিও হাওয়া দিচ্ছে, আজকে একটু রোদের দেখা পাওয়া গেছে, ছাদে গেলে ভালোই হতো, কিন্তু কি করে যাবো, এতগুলো বাচ্চা কাচ্চা ঘরে। সিনটিকে আমি যদি যেতে চাই তাহলে সিনটিও যাবে, এবার সিনটি গেলে পর বোবো চিৎকার করবে, আবার বোবো চিৎকার করলে পোকো কোকোও চিৎকার করতে শুরু করে দেবে, মানে সমস্যার আর শেষ নেই। অতনু আসবে কিছুক্ষণের মধ্যে। মা আজকে আবার চিংড়ি মাছ করেছে তরকারি, বললো কি পাঠিয়ে দেবে। আবার ওকে ফোন করে বললাম আসার সময় নিয়ে এসো। ও আসলে সিনটি অতনুর সঙ্গে একটু ভাত খেয়ে নেবে, অনেক বেলায় রুটি খেয়েছে তো পেটটা বললো ভার হয়ে রয়েছে, ভর্তি, ভার না ভর্তি হয়ে রয়েছে, ওই জন্য বললো কি মামা পরেই খাবো, পাপা আসলে তখন খাবো। আমি তো আর খাওয়া দাওয়া করবো না, তাহলে আমি খাইয়ে দিতে পারতাম। এখন কি করবো, এখন একটু টিভি দেখবো, সময় কাটাই আর কি। এই জুতোগুলো 3 দিন ধরে এখানে শুকাচ্ছে, এখনো অবধি শুকাতে পারলো না, ভিজা রয়েছে। রোদই তো উঠছে না, হাওয়ায় হাওয়ায় যেটুকু শুকায়, জামা কাপড় যেমন শুকিয়ে যাচ্ছে, কিন্তু এগুলো শুকাচ্ছেই না। চলো পরে দেখা হচ্ছে। এখানে লেবু আর পেঁপে সব কেটে ধুয়ে ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি, দুপুরে খেয়ে খাওয়া দাওয়া করবে। আর ঝুড়িটার যা অবস্থা, এই যে ঘন্টু করেছে এই দশা। এইরকম ঝুড়ি না আমি আর পাই না, পেলে কিনতাম। তোমাদের বললাম না মা পাঠাবে, এই যে চিংড়ি মাছের ঝাল পাঠিয়েছে, কি সুন্দর হয়েছে দেখতে। আর চুনো মাছ, দুটোই ঝাল। এই যে গুড ইভিনিং, বাজে এখন 8:30। কুকুর আবার কি হলো, চিৎকার করছে। সোনালি কিছুক্ষণ আগে গেল। আজকে কিন্তু দুপুরবেলা ঘুমটা না ঠিকঠাক হয়নি, তবুও আমি আজকে উঠতে পারিনি, কেন জানি না, ইচ্ছাই করছিল না। মনে হচ্ছে একটু শুয়ে থাকি শুয়ে থাকি, চোখটা বুজে শুয়েছিলাম, মাথাটা যন্ত্রণা করছে, মানে কিরম কিরম একটা লাগছে, ভার ভার, হঠাৎ করে এরকম লাগছে। ভেবেছিলাম আজকে একটু বেরোবো, অনেক দিন বেরোনো হয় না, সেই মায়ের ওখান থেকে মনে হয় লাস্ট পিঠে নিয়ে বাড়ি এসেছি, তারপর আর বেরোইনি। ভেবেছিলাম একটু বেরোবো, সেটাও হলো না। কদিন ধরে ঘরের মধ্যেই আছি। কালকে একটুখানি ইচ্ছা আছে ঘর গোছগাছ করবো রবিবার দিন। আর এবছর না খুব বাজেভাবে সব অনুষ্ঠানগুলো আমাদের পড়েছে, সবার জন্মদিন বলো, অ্যানিভার্সারি, আমাদের সব বাজে দিনগুলোতে পড়েছে, মানে সবার অফিস থাকবে এরকম দিনগুলোতে। ভেবেছিলাম যে রবিবার দিন সেলিব্রেশন করবো, সোমবার দিন আমাদের অ্যানিভার্সারি। তারপর ভাবলাম কি দিনেরটা দিনেই ভালো লাগে, আগে পরে এরকম করলে ভালো লাগে না। তাই অতনুর সঙ্গে ডিসকাস করলাম, বললো কি না সোমবার সোমবারই করো, রবিবার দিন আমরা বেরোই, সেইটা আবার ম্যাচাকার হয়ে যাবে। তো ওই জন্য আমরা সোমবারই প্রোগ্রামটা করব। তো কালকে ভাবছি ঘরটা একটু গুছিয়ে গাছিয়ে রাখবো, পর্দাগুলো চেঞ্জ করবো, এই ঘরের ওই ঘরে বেডশিটটা চেঞ্জ কালকে না করলেও পরশু দিন বেডশিটটা চেঞ্জ করে দেবো। আবার কালকেও করতে পারি, আমার মানে হুজুক, তারপর মুডের ওপর ডিপেন্ড করছে। সোফা কাভার, চেয়ার কাভার সব নতুন নতুন কেনা হয়ে গেছে, ওগুলো একটু চেঞ্জ করবো। শুধু পাপোশগুলো আমার নতুন কেনা হয়নি, দুটো না একটা মনে হয় ঘরে রয়েছে, সেটাই অল্টারনেট করে পাততে হবে। আর নাহলে রবিবার দিন যদি পারি বিশালে গিয়ে দু চারটে পাপোশ আমাকে নিতে হবে। এই আপাতত এই প্ল্যান প্রোগ্রাম আছে। যাই হোক, তোমাদেরকে কিছু কথা বলার আছে। চারিদিকে না এত মুখোশধারী মানুষজন, তুমি চিন্তাও করতে পারবে না। এতটাই তোমার সামনে মধু, মানে মুখ থেকে মধু ঝরবে, আর পিছনে যেই তুমি একটু সরে যাবে, এত বিষ যে তোমার নামে ঢালতে পারবে, তোমার আশা মানে চিন্তা ধারণা সব বাইরে ঊর্ধ্বে গিয়ে করবে যে এই লেভেলেরও কিছু মানুষ বলতে পারে। তো যাই হোক, এই কথাটা আমি আমার ফ্যামিলি মেম্বারেরই কাউকে একজনকে বললাম, মেনশন আমি আর করলাম না, যার বুদ্ধি থাকবে সে বুঝে যাবে, আর ডিটেলসেও কিছু বলছি না। তো এটাই খারাপ লাগে যে তোমার যদি কিছু খারাপ লাগে আমি ডাইরেক্ট বলে দেবো, আমার যদি কিছু খারাপ লাগে তুমি ডাইরেক্ট আমায় বলো, কিন্তু সামনে এক পিছনে আর এক, এইরকম নেচার কেন ভাই? আমার সত্যি কথা বলতে কি বলতো, আমার মনে যা মুখেও তাই। আমি ওই মনের মধ্যে এক রেখে মুখে মধু ঝরবে এটা পারবো না। আমি খুব ক্লিয়ার কাট কথা বলতে পছন্দ করি। তাতে যদি তোমার খারাপ লাগে লাগলো, ভালো লাগলে লাগলো, তোমার আমাকে পছন্দ হলে হলো, না হলে না হলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যেটা খারাপ সেটা আমি খারাপই বলবো, যেটা ভালো সেটা আমি ভালোই বলবো। সেটা হয়তো আমার শত্রুও ভালো কিছু করছে, তাকেও আমি বলবো না ভালো। হয়তো আমি নিজে বলবো বা তার সামনে বলবো, কিন্তু পিছনে গিয়ে বলবো না যে ওই তো করছে খুব খারাপ, এরকম কিছু বলবো না। ভালো জিনিসটাকে ভালো বলতে শেখো, খারাপ জিনিসটাকে খারাপ বলতে শেখো, এটাই। তুমি আমার সামনে এক, আমার পিছনে এক, এইটা না করলেও বোধহয় হতো, যেটা বলার আমাকেই বলতে পারতে। এই ছোটোখাটো ব্যাপারগুলো আমি না এখন এড়িয়ে যেতে চাই, এইগুলো নিয়ে আমি আর কিছু বলতে চাই না। কিন্তু তোমাদের সঙ্গে যেহেতু সবটা শেয়ার করি, তাই শেয়ার না করেও পারলাম না। যাই হোক, চলো, এখন করার মতো আমার কিছু নেই। আবার কম্বলের নিচে শুয়ে শুয়ে টিভি দেখবো, অতনু আসবে, তারপর ডিনার করবো। কি করবো, আমার না কোনো কাজ থাকে না জানো তো। সন্ধ্যাবেলার পর থেকে যদি বেরোই তাহলে সেটা আলাদা ব্যাপার, যদি ঘরে থাকি আর কোনো কাজ থাকে না, কারণ সমস্ত কিছুই কমপ্লিট করা। আর এই মেয়েটা এখন বসে বসে লেবু খাচ্ছে, আন্টি যাওয়ার পর এখন লেবু খাচ্ছে। আজকে ওকে দুধ দিইনি, পেডিয়াশিওরও দিইনি, দুধও দিইনি, কিচ্ছু দিইনি। ওই যে বললাম বেরোতে ইচ্ছা করছিল না। আর আজকে 3টে 3:30 নাগাদ লাঞ্চ করেছে, অতনু এসছে, তারপর 3:30-র সময় লাঞ্চ করেছে, অতনু এসছে, স্নান করলো, পুজো করলো, তারপর একসাথে লাঞ্চ করেছে। যেহেতু রুটি খেয়ে এসে ওই জন্য পেট নাকি ভর্তি ছিল, খেলো না, তোমাদের তো বললামই। চলো আবার পরে দেখা হচ্ছে। সকলের থেকে আমাদের খাওয়া দাওয়াটাও একটু অন্যরকম। মাঝে দুপুরবেলা চিকেন কেন বারবার বলছি, চিংড়ি মাছটা পাঠিয়েছে ওটা দিয়ে, আর চিকেন চটপাটা অর্ডার করেছিলাম সন্ধ্যাবেলা, যেটা আমাদের খেতে একদমই ইচ্ছা করছিল না, ওই জন্য রাতে ভাতের সাথে খাচ্ছি। ভালো লাগছে?
ভালো লাগছে।
আমার পরিবারের সবচেয়ে খুদে সদস্য, এদের সঙ্গে তোমাদেরকে দেখা সাক্ষাৎ আর করানোই হয় না, আমার খেয়ালই থাকে না দেখানোর জন্য। আর একজনকে দেখো কি সুন্দর খাওয়াটা টুক করে নিয়ে খেয়ে নেবে, খাবার দিতে দেরি, খেতে দেরি নেই। বাজে এখন 12:15, সব কাজ কমপ্লিট। তারপর ক্যামেরাটা অন করলাম, তোমাদের সঙ্গে তো ডিনারটা শেয়ার করলামই। আজকে মাছ ভাজাটা ভুল করে অতনু সিন্টিকে দুপুরবেলা খাইয়ে দিয়েছে। ও যেহেতু মাছ ভাজা রুটির সাথে খেয়ে নিয়েছে, তিনখানা মাছ ভাজা হয়েছিল, আমার সকালের জন্য একটা, রাতের জন্য একটা, তো সিন্টি খেয়ে ফেলেছে, তো ভালো হয়েছে, খেয়ে নিয়েছে। ওই জন্য চিকেন চটপাটা অর্ডার করেছিলাম, অর্ডার ফোন করেছিলাম বিরিয়ানির জন্য, কিন্তু বিরিয়ানি শেষ হয়ে গেছে। ওই যে কপালে না থাকলে আর কি করা যাবে। যাই হোক, ওই উটপটাং খাবার দাবার দিয়েই ডিনার করলাম। আর টান টান বিছানায় শুতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও।
আমার।
আমার তো একদম টান টান হবে বিছানাটা, তবেই আমার মনে হবে যে না পয় পরিষ্কার আছে, ঘুমোতে ভালো লাগবে।
আমি যখনই বিছানা করি তখনই সিন্টিকে বলে দিই যে আমার পোর্শনটা তুই ঘাটবি না, তুই বাকি বাকি জায়গাটা তুই ঘাট, অসুবিধা নেই, না আমার পোর্শনটা তুই আসবিও না, শুবিও না, ঘাটবিও না। আজকে মনে হচ্ছিলো চুলটা একটু বিনুনি করে শুলে ভালো হতো, মা থাকলে পরে বিনুনিটা করে দেয়। আমি না একা একা নিজে, হ্যাঁ সেটাই, একা একা নিজের চুলে বিনুনি করতে পারি নাই, চুল খোপা করব, করে তারপর শুয়ে পড়তে হবে।
আমি বেনুনি করে দিই।
তোমাদের সাথে কথা বলছি বলেই স্টাইল করে চুলটা খুলে রেখেছি। এই শীতকালটাই, গরমকাল আসলে আবার সেই চুল ঘাড়ের ওপর, ঘাড়ে যদি চুল লাগে তাহলেই আমার শরীর অসুস্থ করে। যাই হোক চলো, আর আজকের ব্লগটা কন্টিনিউ করছি না, আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.